মালদহের হরিশ্চন্দ্রপুরের কুশলপুরে নৃশংসভাবে বৃদ্ধকে হত্যাকাণ্ডে গ্রেপ্তার জামাই। পুলিশি জেরাতে খুনের কথা স্বীকার অভিযুক্ত। খুনের প্রকৃত কারণ কি? এর সঙ্গে কি আরো কেউ জড়িত রয়েছে? সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। খুনে ব্যবহার করা অস্ত্র উদ্ধারের চেষ্টায় পুলিশ। অন্যদিকে জসীমউদ্দীনের স্ত্রী শাহানা এখনো মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। প্রসঙ্গত, শুক্রবার গভীর রাতে কুশলপুরের বাসিন্দা জসীমউদ্দীন এবং স্ত্রী শাহানাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপানো হয়। মৃত্যু হয় জসীমউদ্দীনের। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তারপরেই খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন প্রথম পক্ষের স্ত্রী, ছোট মেয়ের স্বামী মোজাম্মেল হক। চাঁচলের শিহিপুর থেকে গ্রেপ্তার হয় মোজাম্মেল। পরিবার সূত্রে খবর, জসীমউদ্দীনের দুটি বিয়ে ছিল। প্রথম পক্ষের স্ত্রীর ছোট জামাই এই মোজাম্মেল। বেশ কিছুদিন ধরে শ্বশুরের সঙ্গে বিবাদ চলছিল। তার সন্দেহ ছিল তার শ্বশুর ওঝা গুণি করে তার শরীর খারাপ করেছে। এই নিয়ে স্ত্রীকে হুমকি দিত সে, প্রত্যেককে মেরে ফেলার হুমকি দিত। দীর্ঘদিন ধরেই এই বিবাদ চলছিল, তারপরেই এই ঘটনা। যদিও শুধুমাত্র এই কারণ নাকি ভেতরে রয়েছে অন্য কোনো রহস্য, খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আপনার নিউজ।
সন্ধ্যায় ওকে ধরেছিলাম, সন্ধ্যায় আমরা ওকে ধরেছিলাম।
হুম।
ওই খুন করতে পারে কেন? আমার নন্দাকে প্রত্যেকবারে বলে তোর ইয়ে মারে মেরে ফেলবো তোদেরকে। আমার স্বামীকেও, আমাকেও, আমার শ্বশুর বাবাকেও, আমার নন্দকেও, আর ইয়াতে আছে ননদ, ওকেও মারতে চাচ্ছিল। ওই জন্য আমরা ওকে ধরেছি। তো ধরি
বলছি, কি কারণে মারতে চাইছিল এইভাবে?
বলছে, ওর ভাইরা বলছিল তো পাগল হয়ে গেছে, ঠিক করবো আমরা, ট্রিটমেন্ট করবো, ভালো হবে, ইয়ে হবে, তারপরে আমরা করব।
মানে সমস্যা ছিল?
জরি বলছিল আমার শ্বশুরকে, এখানে শ্বশুর বাবাকে জাদুঘর করে বলছিল, তো বলছে তোর বাবা জাদুঘর আমাকে ওষুধ খেলে দিয়েছে, গোটে গোতর আমার শিরশির করছে, যেমনিভাবে শিরশির করছে অমনিভাবে তোর বাপকে মারবো।
আচ্ছা, আগে থেকে কি হুমকি দিচ্ছিল এইভাবে?
আমার নন্দেকে বলেছিল। হ্যাঁ, আমার যতদিন তে আমার ইটা ছোটটা বড়টা ভাগিনা হয়েছে ততদিন থেকে ওর বলে জ্বালা, আমার ননদ বলেছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ।
না।
পুলিশ এসেছিল? কি হলো এখানে?
পুলিশ এসেছিলো, তদন্ত করলো। হ্যাঁ, তদন্ত করার পর দেখছে যে না, মানে আমার জামাইদাই মতলব যেটা আছে শিবপুরে মোজামিল নাম আছে, হ্যাঁ, তো ওই মানে সব কিছু করেছে। হ্যাঁ, এটা আমাদের জামাইদা লাগলো, যাকে আগে সন্দেহ করেছিলাম ও নাই, এটা মানে যেটা শিবপুরে আছে কি না, যে ওই আগের পক্ষে যেটা মানে আমার জামাইদা লাগলো ওটাই আছে, নেপাল মোজামিল নাম আছে শিবপুরে, প্রথম পক্ষের জামাই,
আচ্ছা,
ছোটো জামাই। নেপাল নাক নাম নেপাল আছে, এবং মোজামিল ভালো নাম মোজামিল আছে, মোজামিল হক।
কি কারণে খুন হলো? কি কারণে এরকম ভাবে নৃশংসভাবে খুন?
ও অনেক দিন ধরে ও মানে আমার বোনের সঙ্গে মানে ই ছিল, বলছে তোমার বাবা জড়ি খাওয়াইছে, এ খাওয়াইছে, মানে এরকম মানে সেরকম ঘটনা আছে। তো আগে অনেক বিচার সালিশ হয়েছিল। হ্যাঁ, তো হওয়ার পরে আবার আমার বোন বলছে যা কী করবো, এরকমই থাকতে হবে কোনো মতো। হ্যাঁ, থাকার পরে মানে কিছুদিন পর আবার এটা কাণ্ড করে বললো।
আচ্ছা, আরও কি কেউ জড়িত আছে তার সঙ্গে, জানা গেছে কিছু?
এটা তো বলতে পারবো না, ওই বলবে। হ্যাঁ, ওই বলবে। ওখান ওকে ধরেছে আবার।
ওকে গ্রেপ্তার করেছে পুলিশ?
গ্রেপ্তার করেছে, ওকে স্বীকারও করেছে আমি নিজে খুন করেছি।